আজকে আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো ফেসবুক নিয়ে। ফেসবুকে একটা ট্রিক্স আপনাদের হয়তো জানা নেই, কিন্তু আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। বন্ধুরা, ফেসবুক কম বেশি সবাই আমরা চালাই, কিন্তু কিছু কিছু জিনিস জানা থাকে না, সেগুলা জেনে নিতে হয়। আসলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে আমাদের সবারই ভালো লাগে, ভালো লাগলেই যাকে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিই, কিন্তু সে অ্যাকসেপ্ট করছে কিনা সেটা তো আমরা জানি না। তাই আমি আপনাদেরকে সেই জিনিসটাই শেখাবো, যারা অ্যাকসেপ্ট করে না তাদেরকে আর ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার কি দরকার কি। যাদেরকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি তারা তো অ্যাকসেপ্ট করে নাই, সেখানে ঝুলে রয়েছে। তাই বছরের পর বছর আমাদের এই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো কেউই অ্যাকসেপ্ট করেনি। সেটাই আমরা দেখব যে কারা কারা অ্যাকসেপ্ট করেনি। অতি কাছের লোকজনেরাও কিন্তু এরকম কাজটি করে থাকে, দূরের লোকরাও করে থাকে। তাই আমরা সেটাই চেক করব কে করছে বা কে করেনি, সেটাই দেখবেন। সেখানে আমরা আবার ক্লিক করে ক্যান্সেল করে দিতে পারবো। তাহলে আমার সাথে থাকুন আর চলুন দেখে নিই মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, তাহলে আমার ফেসবুক প্রোফাইলে চলে আসলাম। তো আপনারা দেখুন আমি কি কি করছি। প্রথমে আপনার প্রোফাইলে চলে যাবেন, তারপরে আপনার এই ফ্রেন্ড ফ্রেন্ডসে চলে যান, ফ্রেন্ড লিস্ট যেখানে আপনার লেখা থাকবে অনলাইন এখানে কত জন আছে, সেই ফ্রেন্ডসে চলে যাবেন। ফ্রেন্ডসে যাওয়ার পরে আপনার এখানে দেখবেন সি অল লেখা আছে। আমি মার্ক করে আপনাদেরকে দেখাবো যে এখানে সি অল, এইখানে ক্লিক করবেন, এটার ভিতরে চলে যাবেন। চলে যাওয়ার পরে ভিতরে আবার দেখবেন, ভিতরে যাওয়ার পরে আপনার উপরে ডান পাশে যে উপরে থ্রি ডট লেখা আছে, মার্ক করে দিলাম, দেখুন থ্রি ডট লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিতরে চলে যাবেন। এই ভিতরে চলে আসলে এখানে ভিউ সেন্ড রিকোয়েস্ট, এখানে আপনি এই কাদেরকে রিকোয়েস্ট পাঠাইছেন সেটা চলে আসবে। এখানে ক্লিক করার পরে আপনার এখানে এই যে এসে পড়ছে, এই যে এই সবগুলো, এই সবগুলো আপনার যাদেরকে যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন কিন্তু কেউই অ্যাকসেপ্ট করে নাই, তো এই তাদেরকে আপনি ক্যান্সেল করে দিবেন। দেখেন কত বছর আগের, ছয় বছর, ছয় বছর, ছয় বছর, সব ক্যান্সেল করে দিলাম। আপনারাও এভাবে এই আপনার প্রোফাইলে গিয়ে আপনিও এভাবে আপনারা ক্যান্সেল করে দিতে পারবেন। যারা আমাদের ফ্রেন্ড হতে চায় না তাদেরকে তো আর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে কোনো লাভ নেই। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করে দিন, আপনার উপকার আসবে এবং আপনার।